আজকে আমরা বাঁকুড়া জেলা আদিবাসী কুড়মি সমাজ যুব কমিটির তরফ থেকে এই জিউদারু গ্রামে আমরা উপস্থিত হয়েছি। আমাদের রেল টাকাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সম্পর্কে সকলেই আপনারা অবগত আছেন। তো সেই জায়গায় ওই ঘটনাতে পুলিশ যে সন্ত্রাস চালাইছিল এই সমস্ত পরিবারের নিরীহ নিরস্ত্র পরিবারের উপর, সেই পরিবারে আজকে যে একটা শোকের ছায়া পরিবারের মধ্যে, আজ তারা যে একটা দুঃখের মধ্যে রয়েছে, সে হলেও এই যে এই পরিবারের যারা আজকে এখানে রয়েছেন তারা এই সমাজের বুকে যারা সমাজ আন্দোলনকে আগায় নিয়ে যাওয়ার জন্য, জাতিসত্তাকে প্রতিষ্ঠিত করার জন্য এই লড়াই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সেই সমস্ত সংগ্রামী পরিবার, তাদের সঙ্গে আমরা আদিবাসী কুড়মি সমাজ পাশে আছি, আগামী দিনেও পাশে থাকব। বিগত দিনেও আমরা এই সমাজ আন্দোলনের সঙ্গে সবাই ছিলাম। সুদূর বাঁকুড়া থেকে আমরা এসেছি, সাথে আপনাদের এই পুরুলিয়া জেলার নেতৃত্ব, কোটশিলা ব্লকের নেতৃত্ব সবাই উপস্থিত আছেন। যারা এখনো পর্যন্ত ছাড়া পাননি কাস্টডি থেকে, তাদের মুক্তির জন্য আজকে আদিবাসী কুড়মি সমাজের রাজ্য কমিটির মিটিং বড়তে চলছে। আমরা সেখানে আলাপ আলোচনার মধ্যে থেকে যারা এখনো কাস্টডি থেকে ছাড়া পাননি, সেই সমস্ত কাস্টডিতে থাকা আমাদের সমাজ কামিয়াদেরকে সেখান থেকে ছাড়াই আনার জন্যে আমরা আলাপ আলোচনার মধ্যে থেকে সেই ব্যবস্থা করছি। কি যদি সেটাই আমাদের সম্ভব না হয় তাহলে আমরা আরও আলোচনার মধ্য দিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হব এবং তার মধ্য দিয়ে আমাদের সমস্ত সমাজ কামিয়াকে আমরা সেই জেল কাস্টডি থেকে নিয়ে আসব এবং আনি পরিবারের হাতে তুলে দেব। শুধু তাই নয়, তারপরেও আমরা পরিবারের পাশে থাকব। এবং এই যে আজকে এই পরিবারের যে দুঃখ নামে এসেছে, সেই দুঃখের দিনে আমরা সমাজ কামিয়া হিসাবে এই দুঃখের পরিবারকে কৃতজ্ঞতা জানাতে এসেছি। তাদের যে ত্যাগ, সেই ত্যাগকে আমরা সম্মান জানাতে এসেছি। সেই ত্যাগ এবং তাদের যে এই পরিবারে এই ধরনের লড়াকু সংগ্রামী এই সমাজের মায়েরা যাদেরকে তারা কোলে পিঠে করে মানুষ করেছিলেন, সেই সমস্ত বীর যোদ্ধাদের যে বীরগাথা গৌরব ইতিহাস, সেই ইতিহাস সমাজের বুকে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সমাজ যতদিন থাকবে তাদের সেই ইতিহাস স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করবে। এই বীরগাথা বীর যোদ্ধাদের জন্মদাতা পরিবারদের কৃতজ্ঞতা জানাতে, সম্মান জানাতে আমরা আমাদের সাধ্যমতো কিছু সামান ওনাদের কাছে তুলে দিচ্ছি। আমাদের যে পরম্পরাগত ঐতিহ্য, পরম্পরাগত পরব বাঁদনা পরব, সেই বাঁদনা পরবে সেই মায়েরা যাতে গায়ে চুমাতে পারে, সেই হিসাবে আমরা তাদের এই ত্যাগকে সম্মান জানাচ্ছি। এর মধ্য দিয়ে আমরা তাদেরকে কিন্তু ছোট করতে চাই নাই। আমাদের সাধ্যমতো আমরা তাদের হাতে আমাদের এই কৃতজ্ঞতা, এই সম্মান আমরা তুলে দিচ্ছি। জোহার সবাইকে।